আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আপনাদের জানাবো পায়ের মাংসপেশিতে তীব্র ব্যথা, আপনার ঘরেই মিলবে সমাধান। আমাদের অনেকেরই পায়ের মাংসপেশিতে তীব্র ব্যথা হতে পারে, শারীরিক সমস্যা যেন লেগেই আছে, আজ এটা তো কাল অন্যটা। জীবনযাত্রা, খাওয়া দাওয়া সব কিছুই প্রভাব ফেলছে শরীরের উপর। ওজন বৃদ্ধি বর্তমানে ভয়াবহ আকার বেড়ে যাচ্ছে, এর ফলেই যেন রোগ পিছু ছাড়ছে না। আবার অজান্তেই অনেক গুরুত্বপূর্ণ ভিটামিনের অভাবে বিভিন্ন শরীরে দেখা দিয়েছে বিভিন্ন রোগ। পায়ের ব্যথার জন্য অনেক কিছুই দায়ী মনে করেন বিশেষজ্ঞরা। ভিটামিন ডি এর অভাব পায়ের মাংসপেশিতে ব্যথা তৈরি হতে পারে। আমাদের শরীরে বিভিন্ন ধরনের ব্যথার মধ্যে পায়ের যন্ত্রণা ভোগা মানুষের সংখ্যাই বেশি। এসব ক্ষেত্রে ব্যথার অনেক কারণ থাকতে পারে। এই অবস্থায় দাঁড়িয়ে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকা যায় না, ভুল জুতা ব্যবহারের কারণে মানুষের পায়ের ব্যথা হওয়া সম্ভব। এবার পায়ে ব্যথা হলে অনেক ক্ষেত্রেই সমস্যা দেখা দেয়। আবার ভিটামিন ডি এর অভাব পায়ের মাংসপেশিতে ব্যথা তৈরি করে। এছাড়া ওজন বেশি হলেও সমস্যা দেখা দেয়। এখন আপনাদের জানাবো ঘরোয়া কিছু উপায়, মিলবে সমাধান। ১. সঠিক জুতা নির্বাচন। পায়ের মাংসপেশিতে ব্যথা হওয়ার কারণ ভুল জুতা নির্বাচনও হতে পারে। এক্ষেত্রে জুতা ভালো হলে খুব সহজে সমস্যা দূর করা সম্ভব। এই অবস্থায় নরম জুতা নির্বাচন করুন। জুতার সোল নরম হলে পা আরাম পাবে, তাই আমাদের নরম জুতা ব্যবহার করা উচিত। ২. ক্যাস্টর অয়েল, ক্যাস্টর তেল। ক্যাস্টর তেল অনেকভাবেই ব্যবহার করা যায়, তবে মাংসপেশিতে ব্যথার জন্য দারুণ কাজ করে। এ তেলে রয়েছে ভিটামিন ই, খনিজ এবং প্রোটিন। এ সমস্ত বিষয়গুলো পায়ের ব্যথা অনেকটাই কমাতে পারে। এছাড়াও অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল গুণ রয়েছে। ৩. লবণ পানি। সহনীয় গরম পানিতে লবণ মিশিয়ে নিন, তারপর সেই পানি দিয়ে সেক দিন। এভাবে কয়েকদিন দিলে আপনার ব্যথা দূর করতে সাহায্য করবে। বিশেষজ্ঞরা এমনটা পরামর্শ দিয়ে থাকেন। ৪. Apple cider vinegar. গরম পানিতে কিছুটা অ্যাপেল সিডার ভিনেগার দিয়ে দিন, তারপর সেই পানিতে কিছুটা সময় পা চুবিয়ে রাখুন। ১৫ থেকে ২০ মিনিট পর পা উঠিয়ে ফেলুন, দেখবেন সমস্যা অনেকটাই দূর হয়ে গেছে।
5, লবঙ্গ তেল। পায়ে খুব ব্যথা হলে লবঙ্গ তেল ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে ঘুমানোর আগে এই তেল দিয়ে ব্যথার জায়গায় মালিশ করুন, যেখানে ব্যথা সেখানে মালিশ করুন। এক্ষেত্রে ঘুমানোর আগে তেল মালিশ করলে ব্যথাটা দূর করতে বেশ সাহায্য দিবে। ব্যথার জন্য এটি আপনি তাৎক্ষণিক সমাধান পাবেন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানালাম পায়ের মাংসপেশিতে তীব্র ব্যথা এবং ঘরেই এর সমাধান জানানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা এটি ব্যবহার করে দেখতে পারেন। সব কিছু রোগ ভালো করার মালিক মহান আল্লাহ তাআলা। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। তাহলে সবার আগে ভিডিওটি পৌঁছে যাবে এবং আপনি উপকৃত হবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।